জেলায় জেলায় শুটআউটের ঘটনা। এবার কৃষ্ণনগরে এক মাছ ব্যবসায়ীর ওপর গুলি চালানোর অভিযোগ। গুলি চালিয়ে মারধর করে টাকা ছিনতাই করা হয়েছে, এমনটাই অভিযোগ সামনে এসেছে। দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ। মাছের বাজারে এসে ওই ব্যবসায়ীর ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। টাকা না দেওয়ায় চার রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। আহত মাছ ব্যবসায়ী শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি। ব্যবসার জন্য মাছ কিনতে গিয়ে গুলিবিদ্ধ হলেন এক ব্যবসায়ী। একেবারে জেলায় জেলায় শুটআউটের ঘটনা। মুর্শিদাবাদের ঘটনাও আপনাদের সামনে রাখবো, কিন্তু এই মুহূর্তে কৃষ্ণনগরের শুটআউটের ছবি আপনাদের সামনে রেখেছি। গুলিতে জখম মাছ ব্যবসায়ীর ভাই যেটা অভিযোগ করছেন যে ভোর পাঁচটা নাগাদ বাজারে যাওয়ার সময় মালোপাড়ার কাছে তিন দুষ্কৃতী তাদের উপর চড়াও হয়, টাকা দিতে অস্বীকার করায় চার রাউন্ড গুলি চালানো হয়েছে, এমনটাই অভিযোগ তাদের। মাছ ব্যবসায়ী বিশ্বনাথ ঘোষের পায়ে গুলি লাগে, তাকে শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং আরো অভিযোগ যেটা উঠে এসেছে, মারধরের পর মানি ব্যাগ ও মোবাইল ফোন ছিনতাই করে পালায় দুষ্কৃতীরা। অর্থাৎ কতটা বেপরোয়া দুষ্কৃতীরা দেখতেই পাচ্ছেন। একেবারে প্রকাশ্যে দিনের আলোয় কিভাবে মারধর করা হচ্ছে এবং তারপর গুলি চালানো হয়েছে।
প্রথমে টাকার ব্যাগ ফ্যাগ সব কেড়ে নিত, ছিনতাই ফিনতাই করে নিত, মানি ব্যাগটা, তারপরে মোবাইল সব কেড়ে নিয়েছে। কেড়ে নিয়ে যখন আমি দিতে চাইছি না, ওর হাত থেকে কেড়ে নিতে চাইছি, বন্দুকের ডামার দিয়ে মাথায় মারে, মাথায় মারে। তারপরে আমি পালিয়ে যেতে চাই, তখন দু তিন রাউন্ড গুলি করেছে। আবার হচ্ছে আমি পায়ে যখন গুলিটা লাগে, যে পায়ে পা ঝুলছে যখন, আমি আর দৌড়তে পারছি না, তখন আবার এসে মারে।
আমি যখন বাঁচাতে গেলাম আমাকে গুলি করেছে, আমার মোবাইল মানি ব্যাগ নিয়ে নিয়েছে। ওরা হলো ক্রিমিনাল, এই দুই তিন দিন আগে বেরিয়েছে, আপনারা দেখেন জানেন সবাই, ওরা ক্রিমিনাল, পয়সা তুলে খায়। পুলিশের কাছে অনুরোধ করছি যেন এই দুষ্কৃতীগুলো সাজা পায়।
অর্থাৎ বুঝতেই পারছেন, পরিবারের তরফ থেকে দাবি জানানো হচ্ছে এই দুষ্কৃতীরা যাতে সাজা পায়, কিন্তু দুষ্কৃতীরা কতটা বেপরোয়া দেখতেই পাচ্ছেন। হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে প্রকাশ্যে অর্থাৎ দিনের আলোয় এভাবেই দাপাদাপি এবং তারপর গুলি চালানো কৃষ্ণনগরে এক মাছ ব্যবসায়ীর ওপর, এমনটাই অভিযোগ। গুলি চালিয়ে মারধর করে টাকাও ছিনতাই করা হয়েছে, যে অভিযোগ উঠছে দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এইটাকে পুলিশ কি বলল, ওদের জানা পরিচিতর মধ্যে ঝামেলা। এটা pure case of robbery or dacoity. যদি চারজনের বেশি লোক থাকে সিসিটিভিতে দেখা, তাহলে this is a clear case of dacoity with Arms Act, পরিষ্কার একদম। এইবার হচ্ছে ঘটনা, সিসিটিভির ফুটেজ পরিষ্কার দেখাচ্ছে। তো এরপরেও যদি পুলিশ এটাকে যথাযোগ্য ব্যবস্থা না নেয় ইমিডিয়েটলি, প্রথমে তো কেস করতে হবে। প্রথমে তো this is a offence against property, crime against property. যদি চারজনের বেশি হয়, পাঁচ বা ততোধিক হলে এটা ডাকতি কেস হয়। তো পুলিশকে ইমিডিয়েটলি অ্যাজ পার ল যে ধারা প্রয়োজন প্রযোজ্য সেই ধারাতে মামলা করে কেস করে ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন টেক আপ করতে হবে অ্যাট ওয়ান্স। যদি না করে তাহলে that is dereliction of duty in and misconduct on the part of the police officer concerned.
জেলায় জেলায় শুটআউটের ঘটনা, প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি, কোত্থেকে এত সাহস পাচ্ছে দুষ্কৃতীরা, কেন এতটা বেপরোয়া? রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। দেখুন।
মুখ্যমন্ত্রী দেখুন নতুন ন্যায় সংহিতা বদল করবার জন্য ব্যস্ত, অসাংবিধানিক কমিটি তৈরি করেছেন। কমিটির যারা সদস্য তাদের বিরুদ্ধে সিবিআই এর মামলা চলেছে। একজনকে বারোবার ডেকেছে, তারপরেও তিনি হাজিরা দেননি। কবে ভিতরে চলে যাবেন কারোর জানা নেই। তারা এখন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আইন কোন পথে চলবে সেটা ঠিক করছে। আমরা আগেই বলেছি আমরা একটা নৈরাজ্যের বাসিন্দা হয়ে গেছি। চরম নৈরাজ্য প্রতিষ্ঠা হয়েছে পশ্চিমবঙ্গে। এখানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। কথাটি পাঁচ সদস্যের মানবাধিকার কমিশন একবার বলেছিলেন এবং পাঁচ সদস্যের বেঞ্চ এর ওপরে কোনো মন্তব্য করেননি, মানে নীরবতাই সম্মতির লক্ষণ। যে রাজ্যের রাজ্যপাল বলেন যে আমার আমার পুলিশের ওপরে কোনো ভরসা নেই, আমার সিআইএফ এর প্রোটেকশন চাই, যে রাজ্যের প্রশাসনিক প্রধান এবং পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যদি ইন্টেলিজেন্স এবং পুলিশ ঠিকঠাক কাজ করত তাহলে বিজেপি বারোটা আসন পেত না। তাহলে এগুলো হচ্ছে তারই প্রতিফলন। মাৎস্যন্যায় বলতে কি বোঝায় সেটার এখন নিদর্শন আমরা পাচ্ছি।
দুষ্কৃতীরাজ পশ্চিমবাংলার বুকের উপরে চেপে বসেছে, দুষ্কৃতীরা সরকারকে পরিচালনা করছে, দুষ্কৃতীরা প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে। যে অস্ত্র গুলি চালনায় ব্যবহার হয়েছে সেই অস্ত্র কি লাইসেন্সড?
পুলিশকে জবাব দিতে হবে। সেই অস্ত্র কোথায় লুকোনো ছিল, কে পেল, কিভাবে পেল, কেন পেল? পুলিশের কাছে কোনো সদুত্তর পাওয়া যায় না। যে রাজ্যে পুলিশ কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, অথবা পারলেও উপরতলার নির্দেশে মুখ বন্ধ করে রাখে, সেই রাজ্যে মানুষের এই পরিস্থিতি চলতে থাকবে। এবং এখন মনে হচ্ছে গোটা সরকারটারই মতিভ্রম হয়ে গেছে।
বিরোধীদের এই সমালোচনায় কি প্রতিক্রিয়া শাসক দলের? জয়প্রকাশ মজুমদার তিনি বলেছেন যে দোষীদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে প্রশাসন।
যখন বিরোধীরা বলে যে এখানে আইন শৃঙ্খলার কথা, তখন আমরা বলতে পারি সমাজের এই অবক্ষয়, সমাজের দুষ্কৃতিমূলক ঘটনাকে বন্ধ করার জন্য পশ্চিমবঙ্গের পুলিশ রং, বর্ণ, ধর্ম না দেখে, দল না দেখে তারা ব্যবস্থা নেয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটাই নির্দেশ। যেটা আমরা দেখি ভারতবর্ষের অন্য অন্য জায়গায়, সেখানে কিন্তু এরকম ভাবে পুলিশ তারা বর্ণ, ধর্ম আর দল দেখে তবে ব্যবস্থা নেয়। এখানে এই পশ্চিমবঙ্গে সেরকম হয় না, সেখানে যারাই দুষ্কর্ম করবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা হবে, এটাই আমরা দেখতে পাচ্ছি।